এই কোরআনের সাথে লেগেছিল হযরত ওমর। হযরত ওমরের দাম, মান, শান এত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেড়ে গিয়েছিল। আল্লাহ রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে নবী আসার কোনো সিস্টেম নাই, নবী আসার সিস্টেম বন্ধ হয়ে গিয়েছে। আমার পরে যদি নবী হওয়ার যদি কোনো সিস্টেম জারি থাকতো, লাউ কানা উমার, ওমর হয়ে যেত সেই নবী। সুবহানাল্লাহ বলেন। আবার এই কোরআনের সাথে যদি কেউ বেয়াদবি করে, তার শাস্তি এত জঘন্য হয়, তারা দুনিয়া এবং আখেরাতে লাঞ্ছিত হয়, অপমানিত হয়। এই কোরআনের সাথে বেয়াদবি করেছিল আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, ঠিক কিনা? এখন পৃথিবীতে আপনি একটু খুঁজে দেখুন, উতবা, সাইবা, মুগিরা, আবু জাহেল নামে কোনো নাম পৃথিবীতে আছে নাকি? কথা বলেন, আছে? কোরআন এমন একটি কিতাব, এটার সাথে লাগলে সম্মান বেড়ে যায়, আর যদি কেউ এটার বিরুদ্ধে লেগে যায় তার জন্য অপমান অপদস্থ আছে না নাই? এই পৃথিবীর ইতিহাস সাক্ষী, যারাই কোরআনের বিরুদ্ধে লেগেছে তাদেরকে পৃথিবীতেও লাঞ্ছনা গঞ্ছনার শিকার হতে হয়েছে, আখেরাতে তাদের জন্য লাঞ্ছনা গঞ্ছনা উপস্থিত রেডি আছে না নাই? আছে কি না? অতএব আমি অনুরোধ করব, কোরআনের সম্মানার্থে আমরা যারা বাইরে আছি সবাই চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মাহফিলটি আমাদের হেদায়েতের জন্য কবুল করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি সূরা মুলক এর দুইটি আয়াত তেলাওয়াত করেছি, অত্যন্ত সংক্ষেপে কিছু কিছু কথা বলব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত বরকত প্রশংসা ওই সত্তার জন্য যার হাতে পুরা পৃথিবীর কর্তৃত্ব, সমগ্র জাহানের কর্তৃত্ব। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এবং সব কিছুর উপর তিনি ক্ষমতাবান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে কেউ ক্ষমতাবান আছে নাকি? কেউ নাই। এ গোটা বিশাল রাজত্বের মালিক যিনি, তিনি কে? সবাই জবান খুলে বলুন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সমস্ত প্রশংসা, সমস্ত বরকত ওই সত্তার জন্য যিনি সমস্ত পৃথিবীর মালিক, সমস্ত জাহানের মালিক এবং তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন সত্তা। আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তার সমকক্ষ কেউ আছে নাকি? আছে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ কখনো হতে পারবে নাকি? অতএব আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সব চাইতে ক্ষমতাবান। একজন ইমানদার মুমিন হিসাবে এই আয়াতটির উপর ইমান থাকার দরকার আছে না নাই? আজকে দুনিয়ায় যারা নিজেদেরকে ক্ষমতাবান মনে করে, যারা মনে করে আমরা হচ্ছি সব চাইতে ক্ষমতাধর, তাদের এই অহংকারের জন্য এই দুনিয়ার জীবনে তাদের পতন নিশ্চিত করেছেন যিনি, তিনি কে? আমরা যদি ফেরাউনের ইতিহাস দেখি, ফেরাউন দুইশো বছর রাজত্ব করেছে, নিজেকে আল্লাহ দাবি করেছে, নিজেকে খোদা দাবি করেছে। ওই ফেরাউনের পতন নিশ্চিত করেছেন যিনি, জবান খুলে বলুন তো তিনি কে? এরপরে নমরুদ একশো দুইশো বছর নয়, চারশো বছর রাজত্ব করেছিল। নমরুদ মনে করছিল চারশো বছর আমি রাজ্য চালাচ্ছি, কেউ আমার উপরে থাকতে পারে নাকি? নিজেকে খোদা দাবি করে বসলো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শক্তিশালী কোনো বাহিনী দ্বারা তার পতন নিশ্চিত করেন নাই, খোড়া একটা মশা দ্বারা এই পৃথিবী থেকে তাকে বিদায় করেছেন যিনি, তিনি কে? আর জোর বলুন তিনি কে? এই পৃথিবীতে কিছু জালেম ছিল যারা মনে করেছিল আমরা হচ্ছি চিরস্থায়ী ক্ষমতাবান। এ জাতীয় অসংখ্য অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন নিমিষে ধ্বংস করে দিয়েছেন। এমন নজির পৃথিবীতে আছে না নাই? শুধুমাত্র বাংলার জমিনেও আমরা দেখেছি, যারা চিন্তা করেছিল আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকব, নিজেদেরকে ক্ষমতাবান মনে করেছিল, ওই একচল্লিশ সালের টার্গেট কি তো ওই অহংকারীদেরকে চব্বিশ সালে পাঁচই আগস্ট যিনি পতন করে দিলেন, জবান খুলে বলুন তো তিনি কে? তিনি কে?
অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্ষমতা নিয়ে অহংকার করো না, কারণ ক্ষমতার একছত্র মালিক যিনি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, তাহলে আমাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার হাতে? এই জন্য আমাদের সকল ধরনের তাসবিহ, তাহলিল, দুর্বলতা প্রকাশ করতে হবে যার কাছে, তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করাই হচ্ছে আমাদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে দুনিয়ার মানুষ কখনো শেষ করতে পারবে নাকি? কখনো পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে দিলেন, হে রাসূল, আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দিন, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাইতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যদি লিখতে চাও, তাহলে এই পৃথিবীতে বড় বড় যে সাগরগুলো, মহাসাগরগুলো আছে, ওই মহাসাগরের সমস্ত পানিগুলাকে যদি তোমরা কালিতে পরিণত করো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান প্রশংসা লেখা যদি শুরু করে দাও, ওই মহাসমুদ্রগুলোর পানিগুলো কালি হিসাবে শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গুণগান লিখে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লিখা শেষ হবে না, যদিও লিখি প্রভু তোমার নামে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওহে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নিয়ামত গণনা শুরু করে দাও, তোমরা আমার নিয়ামত গণনা করে কখনো শেষ করতে পারবে না। পারা যাবে? তাহলে বলতেছিলাম, বান্দার কাজ হচ্ছে ক্ষমতা দেখান নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় ছোট হয়ে থাকা, সব সময় নিজের দুর্বলতা প্রকাশ করা। কারণ আমরা এমন মানুষ, যদি একবারের জায়গায় দুইবার তিনবার পাতলা পায়খানা হয়, আমরা আর দুনিয়াতে বেঁচে নাই, এমন লোক আমরা সবাই। কথা বলেন ঠিক কিনা? কারো যদি একটু প্রেশার হাই হয়ে যায়, দুর্বল হয়ে যায়, শুধু তার ব্লাড সার্কুলেশনে যদি একটু কোলেস্ট্রল জমে যায়, হার্ট দুর্বল হয়ে যায়, বুকে ব্যথা আর চলতে পারে না, এমন অসংখ্য মানুষ এই জমিনে আছে না নাই? তুমি কিসের ক্ষমতা দেখাও যার একটা মুহূর্ত বেঁচে থাকার কোনো সুযোগ, কোনো ধরনের গ্যারান্টি নাই, যে কয়েকবার পাতলা পায়খানা হলে তার শারীরিক কোনো ব্যালেন্স থাকে না। তুমি কিসের এত অহংকার দেখাও, কিসের ক্ষমতা দেখাও, কিসের দাপট দেখাও? ক্ষমতার অহংকার বড়াইয়ে তোমরা মানুষকে মানুষ মনে করো না, এমন কিছু অহংকারী এই জমিনে আছে না নাই? রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আকাশ এবং জমিনে যা কিছু আছে সবগুলো আল্লাহর, তোমরা নিজেদের মনে করো না, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপরে কর্তৃত্ববান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, তাহলে বলতেছিলাম আমরা মানুষ হিসাবে দুর্বল নাকি আমরা খুব বেশি সবল? আমাদের দুর্বলতা আছে না নাই? একমাত্র সবল যার কোনো দুর্বলতা নাই, যার কোনো গুম নাই, খানা নাই, পিনা নাই, তিনি হচ্ছেন বিশ্ব জাহানের মালিক একমাত্র তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে প্রথম আয়াতের উপর কথা আর বেশি বলছি না, আমরা দ্বিতীয় আয়াতে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনি হচ্ছেন ওই সত্তা আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি প্রথমে মৃত্যু সৃষ্টি করেছেন, এরপরে জীবন সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদেরকে একটু আল্লাহ দেখে নিতে চান আমলের দিক দিয়ে কে কার থেকে বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি পৃথিবীতে প্রথমত মৃত্যু সৃষ্টি করেছি। এই পৃথিবীর একটি চিরন্তন সত্য বাস্তবতা হচ্ছে এটাই যে এই পৃথিবীতে কেউ যদি জন্মগ্রহণ করে তাকে মৃত্যুবরণ একদিন করাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? নাকি কেউ থেকে যেতে পারবে? আমরা তো মৃত্যু নিয়ে একটু চিন্তা করারও সময় পাই না। দৈনিক চব্বিশ ঘন্টা নিজের কাজ করি, পরিবারকে সময় দিই, ব্যবসা বাণিজ্য করি, রাজনীতি করি, সমাজনীতি করি। আমি আমার নিজের ইনকামের জন্য চব্বিশ ঘন্টা ব্যয় করি, কিন্তু সেগুলো আমি সঠিকভাবে ভোগ করতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি আছে নাকি? কিন্তু যার গ্যারান্টি আছে মৃত্যু, দৈনিক চব্বিশ ঘন্টার মধ্যে একদিনও এক একটি একটি মুহূর্তের জন্য একটু স্মরণ করি না। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত হয়ে গিয়েছে, এখনো আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথ সেজদা দিয়ে মৃত্যুর কথা স্মরণ করে না। এমন কিছু বান্দা আল্লাহর জমিনে আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহি দুনিয়ার মানুষ শুনো শুনো, আল্লাযী খলাকাল মাউত, আমি প্রথমে মৃত্যু সৃষ্টি করেছি তোমাদেরকে পাঠানোর আগে। কিন্তু মানুষ বেমালুম ভুলে গিয়েছে সে যে একদিন মৃত্যুবরণ করবে, দুনিয়া নিয়ে পেরেশান, একটুবারের জন্য চিন্তা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি হায়াত আগে দিয়ে পরে দিয়েছি, আগে তোমাদের মৃত্যুটা আমি নিশ্চিত করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে জানিয়ে দিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যিনি বলেছেন, জবান খুলে বলুন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিনহা খলাকনাকুম, তোমাদেরকে মাটি থেকে আমি সৃষ্টি করেছি। ওয়া ফিহা আবার তোমাদেরকে সে মাটির মধ্যে যাওয়া লাগবে। এই কথাটি আমরা সবাই বিশ্বাস করি কি করি না? কত মানুষ আমাদের চোখের সামনে মাটিতে আমরা নিজেরাই রেখে এসেছি। কবরস্থানে গিয়েও একটু আমাদের চিন্তা হয় না, বরং কবরস্থানে গিয়ে কবর খুঁড়ে আবার মানুষের গীবত করে এমন কিছু লোকও সমাজে আছে না নাই? কবর খুঁড়ে আবার সিগারেটও খায়, আছে না নাই? এমন কেমন মানুষ, কবরকে সামনে দেখার পরেও তোমার মৃত্যুর কথা স্মরণ হয় না। আমাদের সম্মানিত মেহমান চলে এসেছে, ওনাকে বসা রেখে তো আর কথা বলা যায় না। আমি খুব দ্রুত শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে মৃত্যুর কথা স্মরণ করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিনহা নুখরিজুকুম, আবার সেই মাটি থেকে তোমাদেরকে শেষ বিচারের জন্য বের করা হবে। তাহলে মৃত্যু নিশ্চিত, এটি যিনি বলেছেন তিনি কে? আর জোরে বলুন তিনি কে? মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ আছে না আর কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যতই বাঁচতে চাও, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে কি ভয় পায়? আল্লাহু আকবার তো বলতে হবে শরীরের সমস্ত শক্তি দিয়ে, কারণ আমাদেরকে কথা বলার জন্য যিনি শক্তি দিয়েছেন তিনি কে? আজকে যে কোরআনের ময়দানে বসে আমরা বলছি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা মনে করছি এটা ছোট্ট ছোট্ট শব্দ, এগুলো দ্বারা কি হবে? অথচ রাসূল বলেছেন কাল কিয়ামতের দিন বান্দার যখন আমলের ঘাটতি হয়ে যাবে, এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো কিয়ামতের দিন তামলাউল মিজান, মিজানের পাল্লাকে ভারী করে দেবে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের পিছনে পিছনে আছে না নাই? আমরা যেখানে যাই না কেন মৃত্যু সেখানে উপস্থিত। এটি একজন মুমিন হিসাবে বিশ্বাস করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা, তোমরা যদি কোনো গর্তের মধ্যে, দুর্গের মধ্যে যদি প্রবেশ করে থাকো, সেখানে কেউ যেতে না পারলেও মালাকুল মাউত যাওয়ার সুযোগ সেখানেও যিনি করে দিয়েছেন তিনি কে? আমরা যতই গোপন থাকি না কেন একজনের কাছে সব সময় ওপেন থাকা লাগে, তিনি কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শুনে না শুনে কে? কেউ যেটা বুঝে না বুঝে কে? অতএব সব সময় একজনকে ভয় করতে হবে, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ওই দুনিয়ার মানুষ, হে রাসূল আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, তোমরা যতই মৃত্যু থেকে পালানোর জন্য চেষ্টা করো না কেন, মৃত্যু তোমাদের পিছু পিছু আছে, মৃত্যু অবশ্যই তোমাদের সাথে একদিন সাক্ষাৎ করবে। ঠিক কিনা বলেন? তাহলে একটি চিরন্তন সত্য হচ্ছে, এই পৃথিবীতে জন্মগ্রহণ করলে একদিন নিশ্চিতভাবে মৃত্যুবরণ করতে হবে। এই কথাটি যিনি বলেছেন তিনি কে? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কিছু সময় দিয়েছেন। কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বলছেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন একটু দেখে নিতে পারেন কে আমলের দিক দিয়ে ভালো। আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। জবান খুলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক মানুষের জন্য নির্দিষ্ট একটু সীমা লিখা আছে। যখন নির্দিষ্ট সময় চলে আসবে, কার জন্য আর এক মুহূর্ত অপেক্ষা করা হবে না। আমি যদি তখন বলি আমি এখনো বিবাহ করি নাই, আমার ছেলে বিয়ে দিই নাই, মেয়ে বিয়ে দিই নাই, আমার সংসার এখনো গোছাই নাই, আমাকে একটুর জন্য সময় দেন, মালাকুল মাউত কি সে কথা আমাদের শুনবে কিনা? কথা বলে না কেন, শুনবে কিনা? কারোর জন্য এক মুহূর্ত অপেক্ষা করা হবে না, কারণ মালাকুল মাউত অর্ডার মানে যার, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার মেনে সে মুহূর্তের মধ্যে আমাদের জান নিয়ে চলে যাবে। কিন্তু এই মৃত্যুটা সবার জীবনে নিশ্চিত, কিন্তু মৃত্যুর ক্ষেত্রেও কিছু ক্লাসিফিকেশন আছে। বেঈমানের মৃত্যু আর ইমানদারের মৃত্যুর মধ্যে কিছু পার্থক্য আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আবার যারা আল্লাহর জন্য শহীদ হয়ে যায় তাদের মৃত্যুর মধ্যেও কিছু পার্থক্য আছে না নাই? যারা নাফরমান ছিল, যারা বেঈমান ছিল, যারা আল্লাহর অবাধ্য ছিল, তাদের মৃত্যু হবে অত্যন্ত লাঞ্ছনার সাথে, গঞ্চনার সাথে, অপমানের সাথে। কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহর বিধান মানে নাই, কোরআন মানে নাই, হাদিস মানে নাই, আলেম ওলামার বিরোধিতা করেছে, ইসলামকে জমিন থেকে উৎখাত করতে চেয়েছে, তাদের মৃত্যু যন্ত্রণা ইমানদারের মৃত্যু যন্ত্রণা চাইতে অনেক বেশি। ঠিক কিনা বলেন? আমি সংক্ষেপে বলছি, জাহান্নাম থেকে ফেরেশতা আসবে ওই নাফরমানের মৃত্যু ঘটানোর জন্য, জান নিয়ে যাওয়ার জন্য। তারা অত্যন্ত কালো চেহারায় আসবে। কালো চেহারায় এসে ওই নাফরমান ব্যক্তির মৃত্যুর শিয়রে বসবে। এত দুর্গন্ধযুক্ত তাদের পোশাক আশাক নিয়ে আসবে, তাদের তাদের জন্য চুল বিশিষ্ট একটা বস্তা নিয়ে আসবে রুহ নিয়ে যাওয়ার জন্য। যখনই সে মৃত্যু থেকে বাঁচতে চাইবে, এরপরে ওই সময় মালাকুল মাউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, ওহে অপবিত্র আত্মা, ইখরিজ ইলা জাহান্নাম, জাহান্নামের জন্য, আল্লাহর গজবের জন্য তুমি বের হয়ে আসো। মালাকুল মাউত তার জানটা অত্যন্ত কঠিনভাবে কষ্ট দিয়ে তার তার থেকে নিয়ে নেবে। যখন সে প্রথম আসমানের দিকে যাইবে, ফেরেশতারা জিজ্ঞেস করবে, কার জান নিয়ে এসেছ? যার জানের, যার রুহের দুর্গন্ধের জন্য আমরা নিঃশ্বাস নিতে পারছি না। মালাকুল মউত বলবে, প্রথম আসমানের দরজা খোলো। ওই ফেরেশতারা দরজা খুলবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিবেন যে তার এই রুহটাকে অপবিত্র অবস্থায় সিজ্জিনে নিক্ষেপ করে রাখো। বলেন নাউজুবিল্লাহ। অপমান নাকি সম্মান? এরপরে ইমানদারের মৃত্যু কিভাবে হবে দেখুন। ইমানদারের রূহ নেওয়ার জন্য জান্নাত থেকে ফেরেশতা আসবে। জান্নাত থেকে ফেরেশতারা এসে তাদের ওই ওই ইমানদার ব্যক্তিকে সালাম বিনিময় করবে। ওই সালাম আমরা না শুনলেও যিনি মৃত্যুবরণ করবেন ওই ব্যক্তি শোনার সিস্টেম যিনি রেখেছেন তিনি কে? ওই ব্যক্তি শুনবে, কারণ মৃত্যুর কথা দ্বিতীয়বার কারোর সাথে শেয়ার করার সুযোগ আছে নাকি? আছে। কে কিভাবে মরছে এটা কারোর সাথে শেয়ার করতে পারে না। তখন মালাকুল মাউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। ওই ইমানদার ব্যক্তিদেরকে সালাম বিনিময়ের মাধ্যমে এত সুন্দরভাবে তাদের রুহটা তার রুহটা নেবে।
ফেরেশতারা যখন বলবে রুহটাকে বের হওয়ার জন্য বলবে, ওয়ে নফসে মুতমাইন্না, অত্যন্ত সুন্দরভাবে তুমি বের হয়ে যাও আর তোমার রবের ক্ষমার দিকে চলো, জান্নাতে তুমি প্রবেশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে চাই কি চাই না? ইমানদার হয়ে যদি মৃত্যুবরণ করতে চাই, এই কোরআনকে জীবন বিধান হিসাবে আটকে ধরার দরকার আছে না নাই? দুনিয়া আখিরাত সফল হয়ে যাবে আর মৃত্যুটাও সম্মানজনক করে দেবেন যিনি, তিনি কে? এরপর আর একটা মৃত্যু হচ্ছে শহীদ মৃত্যু। শহীদ মৃত্যু তো এমন সম্মানজনক মৃত্যু, আল্লাহ রাসূল বলেছেন কাউকে চিমটি কাটলে যেমনি ভাবে খুব অল্প ব্যথা পায়, ব্যথাও পায় না। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য নিহত হয়ে শাহাদাত বরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এত সম্মান মর্যাদা রেখেছেন, তাদের রূহ নেওয়ার সময় চিমটি কাটলে যেই ব্যথা, সেই ব্যথাও তারা অনুভব হয় না। আল্লাহু আকবার বলেন। তাহলে শাহাদাতের মৃত্যু আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই? মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। বলি আমিন। আল্লাহর কাছে সব সময় শহীদি মৃত্যু তামান্না থাকার দরকার আছে না নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তোমরা তাকে তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত আছে, তোমরা দেখো না। তাহলে আল্লাহর রাস্তায় নিহত হলে তাদেরকে আবার পুনরায় জীবন দেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি একটি আমলের কথা বলে শেষ করছি। ইমানের মৃত্যু পাওয়ার জন্য, ইস্তেক শাহাদাতের মৃত্যু পাওয়ার জন্য সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আমরা সব সময় একটি তাসবিহ পড়ব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলুন তো এই আমলটা কি কঠিন নাকি সহজ?
রাসূল বলেছেন, কেউ যদি ইস্তেগফার পড়ে তার দুনিয়ার জীবনে কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ বলেন। তার রিজিকের দরজা বৃদ্ধি হয়ে যাবে এবং সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আমি এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো করেছি, যেগুলো হক বলেছি, প্রথমত আমার নিজের জন্য বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাকে আমল করার তৌফিক দিন, সবাই বলি আমিন। আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলটি কবুল করুক। আমি অনুরোধ করব, মাহফিল শেষ হওয়া পর্যন্ত আপনারা মাহফিল শুনবেন। ওলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে কথা বলবে, আমাদের ওলামায়ে কেরাম যাতে করে কোরআন এবং হাদিস থেকে কথা বলতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দিন, বলি আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।